মিন্নির কথা মনে আছে? যে মিন্নি তার প্রেমিক নয়ন বন্ডের জন্য তার স্বামী রিফাতের সাথে কি করেছিল, কি ঘটনা ঘটিয়েছিল, সে মিন্নি আজও 14 শিকের ভিতরে বের হতে পারে নাই। আগামীতে বের হতে পারবে কি না তারও কোনো নিশ্চয়তা নেই। সেম টু সেম ঘটনা ঘটিয়েছে প্রায় এই মেয়েটি, প্রায় সেম টু সেম ঘটনা। এই মেয়েটির নাম হচ্ছে বর্ষা। যে ঘটনা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জন্য একটি চাঞ্চল্যকর ঘটনা। একটা ছেলে 14 শিকের ভিতরে, তার ভবিষ্যৎ শেষ, আর একটা ছেলে না ফেরার দেশে। রুচিতে কতটা দুর্ভিক্ষ হলে এই মেয়ের জন্য ছেলেরা পাগল হয়, এই মেয়ের জন্য ছেলে হয়ে আরেকটা ছেলেকে না ফেরার দেশে পাঠাতে পারে। রুচির দুর্ভিক্ষ। তার না আছে চেহারা, না আছে সৌন্দর্য। আমি আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করছি না, মানে বলতে হচ্ছে, মানে সে কনফিউজড। হ্যাঁ, সে কাকে বেছে নেবে, কার সাথে সম্পর্কটা রাখবে, কাকে রাখবে না, কাকে ছুঁড়ে ফেলে দিবে, সে এটাকে মানে স্থির হতে পারছে না। যার কাছে যায় তাকে ভালো লাগে, যায় তাকে না করে দিবে, তার সাথে আর সম্পর্ক হবে না। যখনই তার কাছে যায়, মানে সে এ কথা বলতে পারে না যে তোমার সাথে আমি আর সম্পর্ক রাখবো না, কারণ সবার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, তার একাধিক ছেলের সাথে সম্পর্ক আছে। সে একটা ছেলেকে, শুরুতে একটা ছেলেকে পছন্দ করতো, যার নাম হচ্ছে মাহির। এখন যাকে দেখতে পাচ্ছেন, যে মাহির এই মেয়েটার জন্য একটা জোবাইর নামের একটা ছেলেকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। দীর্ঘদিনের সম্পর্ক ছিল মাহিরের সাথে। একটা সময় মাহিরের সাথেও বর্ষার মানে কি হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটে। তো তার বাসায় একজন গৃহশিক্ষক রাখে তার পরিবার, তার মা বাবা, যার নাম হচ্ছে জোবায়ের। তো পড়াতে পড়াতে একটা সময় জোবায়ের মেয়েটির পাল্লায় পড়ে যায়, তার প্রেমে পড়ে যায়। তো জোবায়েরের প্রেমে পড়ে সে মাহিরকে ভুলে গেছে, মাহিরকে না করে দিয়েছে। এভাবে অনেক দিন, অনেক দিন চলে যায়। তো একটা সময় আবার সে চিন্তা করলো, জোবায়েরকে তার আর ভালো লাগতেছে না, হ্যাঁ, মাহিরের কাছে সে চলে যাবে। তো মাহিরের সাথে আবার যোগাযোগ শুরু করে দেয়। যোগাযোগ শুরু করে দিলে মাহির তাকে বলে যে আমি তোমাকে চাই। তো মেয়েটা বলে, বর্ষাই বলে যে এখন তো জোবায়ের আছে, জোবায়ের যতদিন এই দুনিয়াতে আছে আমি ততদিন তোমার হতে পারবো না। যদি আমি তোমার হতে চাই, হতে যাই বা তুমি আমাকে চাও, তাহলে জোবায়েরকে সরাতে হবে। তো তারা প্ল্যান করতে শুরু করে। মানে কি, এই সম্পূর্ণ ঘটনা শুনলে আপনাদের মনে হবে একটি সিনেমার কাহিনী দেখতেছেন, মানে সিনেমার ঘটনাকেও তারা হার মানাবে। এই দুনিয়াটাকে সে সিনেমা মনে করেছিল। তার বয়স 18-র কম হবে, 18 বছর এখনো হয়নি। এখন বলতে পারেন আবেগে পড়ে এমনটা করেছে, বুঝতে পারে নাই।
ভাই, যে মেয়ে ছেলেদেরকে নাকের ডগায় ঘোরাতে পারে, সে বুঝে না এমন কি আছে বলেন? সে আইনের চোখে হয়তো সে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, কিন্তু সে বুঝে নাটা কি? একাধিক ছেলেদের সাথে সম্পর্ক তার, কি করে নাই সে? হ্যাঁ, প্ল্যান করে তার গৃহশিক্ষক জুবায়েরকে নাফের দেশে পাঠিয়ে দিয়েছে। এই মেয়েটা দেখে ছোট মনে হচ্ছে, মানে কেমন জানি চেহারাটা। তার পাল্লায় পড়ে কি মাহি এখন 14 শিখির ভিতরে, তার সাথে আরেকটা ছেলে আছে। হ্যাঁ, এই যে একে একে তিন চারটা পরিবার কি হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল। কেউ সন্তান হারা হয়েছে, কারো সন্তান 14 শিখির ভিতরে চলে যাচ্ছে, ওইদিকে হাহাকার। আবার ওই ছেলের সাথে যে সঙ্গ দিয়েছে, তার পরিবারও কি হয়ে গেল, শেষ হয়ে গেল। আবার এই মেয়েটাও এখন 14 শিখির ভিতরে। ব্যাপারটা বুঝতে পারছেন? বাংলাদেশের একটি চাঞ্চল্যকর ঘটনা বর্তমানে। কি করেছে? সেম টু সেম মনে হচ্ছে প্রায় মিন্নির ঘটনা। সেও তার প্রেমিক নয়ন বন্ডের জন্য তার স্বামীকে না ফেরা দেশে পাঠিয়ে দিল, আর এদিকে প্রেমিককে দিয়ে আরেক প্রেমিককে না ফেরা দেশে পাঠিয়ে দিল। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? যাই হোক, এগুলো কেন হচ্ছে জানি না, তবে ধারণা করছি এগুলো হওয়ার একমাত্র কারণ হচ্ছে মোবাইল ফোন। এখন ছোট থেকে বড় সবার হাতে মোবাইল, মোবাইলে উল্টাপাল্টা জিনিস দেখে, সেই জিনিসগুলো দেখে এখন একটা, হ্যাঁ, একটা ছোট বাচ্চাও মনে করে যে সব কিছু বুঝে বর্তমানে। মানে বুঝে না সে এমন না, যেহেতু হাতে মোবাইল চলে গেছে, সে সব কিছু বুঝে। রাতে নিরালায় গোপনে আপনার সন্তান কি করে, কার সাথে কথা বলে, কি দেখে, আপনি তো গার্জিয়ান, আপনি তো অভিভাবক, মা বাবা, কখনো কি খেয়াল রেখেছেন, খোঁজখবর নিয়েছেন, দেখেছেন আপনার মেয়ে, আপনার ছেলে মোবাইলের মধ্যে কি দেখে? কখনো খেয়াল করেন নাই। তো যাই হোক, এটি হচ্ছে খেয়াল না করার প্রায়শ্চিত্ত। এখন প্রায়শ্চিত্ত করুন, আপনি কেমন সন্তান জন্ম দিয়েছেন, প্রায়শ্চিত্ত করুন, নিজেকে অনুশোচনা করুন যে আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দিতে পারেননি, স্বাধীনতা দিয়েছেন, সেই স্বাধীনতার ফল এখন ভোগ করুন। ধন্যবাদ সবাইকে।